অনেক মানুষের প্রাণ আসলে চলে যাচ্ছে শুধুমাত্র অ্যাম্বুলেন্স হসপিটাল পর্যন্ত পৌঁছাতে পারে না সে জন্য আমরা এটাও দেখছি বিভিন্ন রেস্টুরেন্ট থেকে শুরু করে বিভিন্ন মার্কেট আগুন লেগে যাচ্ছে ওখানে ঠিক আগুন লেগে গেলে কি কি করা উচিত ওই ব্যবস্থা ব্যবস্থাটুকু আসলে ঠিক মতো করা নেই আমি জানি না কত কতজনের এই জিনিসটা ফেস করতে হয়েছে বাট আমার ফ্যামিলিতে এই প্রবলেমটা আছে সেটা হচ্ছে এনআইডি যখন একবার প্রিন্ট হয়ে চলে আসে সেটাকে সংশোধন করতে আসলে বছরের পর বছর চলে যায় এবং এই প্রসেসটাই এতটা টায়ারিং যে মানুষ আসলে হাল ছেড়ে দেয় আর আইসিউর কথা তো নাই বললাম আর আমরা করোনার সময় দেখেছি যখন কোভিড ছিল আইসিইউ নিয়ে কী ধরনের মারামারি দৌড়াদৌড়ি আইসিউর অভাব তো এই যে প্রত্যেকটা সেক্টরে কোনো না কোনো জায়গায় ঠিকমতো ব্যবস্থাগুলো করা হয়নি সিস্টেমের মধ্যে প্রবলেম আছে এবং আমরাই আসলে পারি এগুলো নিয়ে কথা বলতে এবং একটা আওয়াজ তুলতে আর সেই আওয়াজটুকু একজন অভিনয় শিল্পী হিসাবে আমার মনে হয়েছে আমি সেটা আমার চলচ্চিত্রের মাধ্যমেই তুলব কারণ আর্টিস্টের প্রতিবাদ আসলে একটু আর্টিস্টিক ওয়েতেই হয় তো আমি বলবো এইটা আমাদের এক ধরনের প্রতিবাদ ছিল আমাদের আশেপাশে যে ধরনের অন্যায় ঘটে যাচ্ছে সেটা নিয়ে আর সিনেমাটি আপনাদেরকে কতটুকু ভাবাতে পেরেছে সিনেমা সিনেমাটা আপনাদেরকে কতটুকু ভাবাতে পেরেছে সেটা আপনারা হয়তো বা বলবেন কিন্তু আমাদের জায়গা থেকে আমরা অনেক অনেক বেশি চেষ্টা করেছি এমন কিছু ইস্যু তুলে ধরতে যেগুলো নিয়ে আসলে কথা বলা উচিত আমি আপাতত এটুকুই আপনি কথা বলুন